আবারও নিখোঁজ নদিয়ার বাদকুল্লা থেকে গত চার সাত দু থেকে নদিয়ার বাদকুল্লার পাটুলি পশ্চিম পাড়া দুশো চুয়াত্তর নম্বর বুথের বাসিন্দা শ্রী রামপ্রসাদ পাল বাবার নাম বিমল পাল মায়ের নাম দীপালী পাল যার বয়স সাতাশ বছর প্রতিদিনের মতোই সেদিনও সকালে বাড়ি থেকে স্ত্রীকে বলে বেরোই আমি কাজে এই রামপ্রসাদ পাল পাশের বাড়ির একটি ছেলের সঙ্গে সেদিন কাজে বেরোই এই রামপ্রসাদ পাল অন্যদিকে ভাঙড়ি বিক্রেতা বাদরকুল্লার মুগরালয়ের রাস্তায় সকালে কাজে বেরোন নিত্যদিন সন্ধ্যায় ফেরেন সেই দিন সন্ধ্যা পেরিয়ে গেলেও না ফেরায় আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়েন খবর নিতে থাকেন এদিক ওদিক বিভিন্ন রাস্তা অলিগলি বাসস্ট্যান্ড সঙ্গে সঙ্গে জানানো হয় থানায় বুথের পঞ্চায়েত সদস্য শ্রী অসীম বিশ্বাসকে প্রথমে বাদকুল্লা পুলিশ ফাঁড়িতে জানান বাদকুল্লা ফাঁড়ির ইনচার্জ বুথের মেম্বারকে বলেন আপনি তাহিরপুর থানায় অবিলম্বে জানাতে এরপরই বিভিন্ন জায়গায় খোঁজ শুরু হয় পরনে ছিল ছাই কালারের গেঞ্জি চেক লুঙ্গি আমাদের ক্যামেরার সামনে বাদকুল্লা পাটুলি পশ্চিম পাড়ার দুশো চুয়াত্তর নম্বরের পঞ্চায়েতের সদস্য কি অসীম বিশ্বাস মহাশয় ঠিক কী জানাচ্ছেন শুনুন অবশেষে তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে আপনাদের আমাদের শুভাকাঙ্ক্ষী দর্শক বন্ধুদের কাছে অনুরোধ যদি এই ধরনের ব্যক্তিকে দেখে থাকেন বা এই ব্যক্তিকে অর্থাৎ ছবিতে যে ব্যক্তিকে দেখছেন যদি দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করুন নিকটবর্তী থানায় নদীয়ার বাদকুল্লা থেকে শোভন আচার্যের রিপোর্ট

তখন ওই পাতকুল্লা বাজার হয়ে ডাংনি উদয়নসংঘ ক্লাবের পাশ দিয়ে মুগরাল যেতে ওই জায়গাটায় দুজনা মিলেই ভাঙড়ি চুংড়ি ব্যবসা করে এবং কিনছিল তখন যে আর একজন অপর একজন ছিল সে ওই নিচ এক মানে নিচে একটা বাড়িতে সে মাল কিনছিল এবং তাকে বলেছিল তুমি উপরে দাঁড়াও আমি ওই বাড়িতে মালটা কিনে এনে তোমার সঙ্গে আবার একসাথে আমরা যাব এবং তারপরে সে ওই বাড়ির থেকে মালটা কিনে এবং রাস্তায় এসে দেখে সে নেই এবং সে নিখোঁজ তখন থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তার সঙ্গে ওই যখন কাজে যাই সকাল চারটারি ওই সকাল আটটার সময়ই কথা হলো আমার সঙ্গে সম্পর্ক খুবই ভালো লোকের সঙ্গেও খুবই ভালো সম্পর্ক কোনো তার কোনো শত্রু নেই সে খুবই ভালো স্বজন বাড়ি সমস্ত জায়গায় খবর নেওয়া হয়েছে কিন্তু কোনো জায়গায় সে নেই আমরা প্রশাসনকে জানিয়েছি এবং আমার পাড়ার মেম্বার তাকে জানিয়েছি সে বাদকুল্লা ফাঁড়িতে জানানো হয়েছে এবং দায়েরপুর থানায় জানানো হয়েছে তারা বলছে আমরাও চেষ্টা করছি উনি হচ্ছে কোথায় গেছে সেই ব্যাপারে আসতে আশ্বাস দিচ্ছে যে আমরাও চেষ্টা করছি তোমরা তোমরাও তোমাদের মতন করে চেষ্টা করো অবশ্যই নাও সুদীপ্ত দাস এটা হচ্ছে বাতকুল্লা পাটুলি পশ্চিমপাড়া সকালবেলায় আমার সঙ্গে কথা দেয়া গেছে তারপরে একদিন যে আসবে আসবে করে আর আসি তারপরে আমরা নেমদারের জানাইছি তারপরে অনেক জায়গায় জানাইছি আরও কোনো খোঁজখবর পাইনি আমরা বুঝে উঠি গ্রামে বেরোয়ছি কাউ পাইনি ওই যখন কাজে যাই তখন আটটা বাজে তখন কথা হয়েছে আমার আমার কাছে ফোন ফোন থাকে না ও ফোন থাকে না কাজে যাই আসে কোনোদিন এরকম যে থাকে না এই প্রথম টেনশন যে আসছে না আসছে না কেন বদি চলে আসে আজকে আসছে না আসছে না করে করে তারপরে সকাল হলো সকালবেলা থেকেই আমরা আর কি মেম্বারের জানাইছি তারপর মেম্বার হলো থানায় জানান থানায় জানাইছি তারপরে সব কিছু করেছি তাও খোঁজ খবর পাইনি আমরা সবাই মিলে দিচ্ছি খুশকি তাও পাইনি হ্যাঁ সব জায়গায় খুঁজেছি কোনো জায়গায় ওর কোনো খোঁজখবর হয়নি তারপরে ফেসবুকও সারাইছে তারপরে ফটো সব জায়গায় দেখানো হচ্ছে সবার মুখে মুখি বলা হচ্ছে সবু কোনো খবর পাওয়া যাচ্ছে না কোনো বন্ধুবান্ধব সব কিছু নেই আর ওর কোনো সত্যও নেই যে কেউ কের উপরে যে সন্দেহ করবো সেরকমও করার মতো লোকজন নেই সে সকালবেলায় খাইয়ে লইয়া বেরোলো

আমি অসীম বিশ্বাস হাসখালি বাকপোলা হাসখালি ব্লকের বাকপুলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাটুলি পাটুলি গ্রামের দুশো বাহাত্তর বুথের মেম্বার কিন্তু গত টার্মে আমি আঠারো থেকে তেইশ সালে ওই পালার মেম্বার ছিলাম ওই রামপদপালের বাড়ির সঙ্গে আমার খুব গভীরভাবে সম্পর্ক ওরা খুব গরিব মানুষ ওনার বইয়ের ভোটার কার্ড রেশন কার্ড করে দিয়েছি খুব পরিশ্রমী লোক কিন্তু আমাকে ওরা প্রথম ফোন করে এবং ওই পাড়ার লোক যা কিছুই আমাকে এসে আসে এখন যেহেতু আমি পূর্ণ মেম্বার ছিলাম এবং আমি যখন জানতে পারি তখন আমি বাঘ বাদ পলাফাড়ি বড়বাবুর সঙ্গে কথা বলি উনি বললো এখানে তো ডায়েরি হচ্ছে না তার উপর থানায় পাঠাচ্ছেন তারপর থানায় ডায়েরি পাঠাচ্ছে এবং আমাকে পরবর্তীকালে বাদ পোলাফাড়ি বড়বাবু আমাকে বললো যে এবং ডায়েরি হয়ে গেলে একটা ফটো আমাকে দিয়ে যাবে আমি প্রশাসনের কর্তৃপক্ষকে অনুরোধ করবো সংবাদমাধ্যমকে অনুরোধ করবো এবং বাদপলা এলাকার সমস্ত নাগরিক অনুরোধ করবো যাতে ছেলেটি খুব নিজের ছেলে বাবন ভোলা ছেলে পাগলা ছেলে ওর সত্য আছে বলে আমার কেউ মনে হয় না ও কোনো একটা ঘটনার শিকার হয়েছে ও ওর মেমোরিলেস ছেলে ওর বউটা সরস্বতী বোন সরস্বতী পাল খুব কষ্ট করে ধান সিদ্ধ করো কে একটা ঘরজোর করেছে হ্যাঁ কিন্তু এই অবস্থায় এটা নিয়ে আমি প্রত্যেকটা লোকের বলবো যাতে ওই ছেলেটাকে কোনো খোঁজ পাওয়া যায় সেই জন্যে মানে প্রশাসনের সংবাদ মাধ্যম এবং এলাকার সমস্ত নাগরিক কিন্তু যাতে একটু খোঁজ খবর রাখে কারণ ওর শত্রু আছে বলে আমার মনে হয় না ওর শত্রু আছে বলে মনে হয় না শিয়াল পড়ে সে আর জামার ভিত্তিতে প্রথম থেকে গামছা বাজি ঘুরে বেড়ায় আপন ভোলা মানুষ যে যখন ডাকে তার কাছে চলে যায় হ্যাঁ এখন এই ছেলেটার এই বিষয় নিয়ে আমরা খুবই মর্মাহত হ্যাঁ প্রশাসন যে প্রশাসন কর্তাবলে ভালো অনুরোধ করছি তো প্রসখর করলে আমরা খুব ইয়ে পাবো কারণ সমস্যাটা বেশি যাবে তাহলে করার মতন লোক না আর ওকে কেউ মারবেও না হাজার শত্রু ওকে মারতে হবে ওর মুখ ওকে মারার মতন মানে ওকে মারবেই না ও আমার ছেলে চেয়ার দেখলেই ওকে মায় লেগে যাবে আপন ভোলা মানুষ আমার যেহেতু ধারণা ও তো কিছু কুড়ি টুড়ি বেড়ায় তাও সুইভার কোনো গর্তে অত্তদের পরে হয়তো বোতল ঘুরতে গেছে ওটা পরে আছে এরম একটা কোনো আশঙ্কা আর একটা ভ্যান ছিল ওর কাছে বলতে দিনকাল খুব খারাপ ভ্যানটা চুরি হয়ে গেছে ভ্যানটা হয়তো কেউ নিয়ে গেছে ও হয়তো ভ্যানটা সেটা পাচ্ছে না আপন ভোলা মনে কোনো হাটাও হাঁটাও দিতে পারে হ্যাঁ ও তো মেমোরি এসেছে মেমোরি এসছে ওর আরও আপন ভোলা মানুষ ওর মুখ খানা দেখলেই মারা লাগে মানে ওর কোনো শত্রু আছে বলে মনে হয় না আমার হ্যাঁ তা ফ্যামিলিটা ওর বাড়িওয়ালা ওই যদুনাথ দাস বলে একটু খোলায় কাজ করে সেই আছে ওর পরিশ্রম করে একটা ঘর দোয়া করেছে বর্তমানে একটু ভালোই আছে কিন্তু খুব এটা বাজে আমি খুব মরম হতো সেটার কোর্সটা আমার তাহার তাহারপুর থানা আমাকে বাদ ফাড়ি ফাঁড়িয়ে আমাকে ফোন করেছিলেন তিনি একটা ফটো হচ্ছে যে ফটো দেওয়া হয়েছে উনি বলেছেন আমার চেষ্টায় থাকবো হ্যাঁ তাহারপুর থানাতেও ফটো পাঠানো হয়েছে আমি আমি মেনলি বা যেটা বলবো প্রহাসনে বর্তম্যির সংবাদ মাধ্যম এবং বাদ তোলাকে শুধু নাগরিকবৃন্দ সেটা খুঁজে পায় আর চেষ্টা করেন প্রধান জানানো হয় ওখানে যে বলা হয়তো মুখে কিছু বলা হয়নি সাথে কথাবার্তা বলবে অসম বিশ্ব ষোলো নম্বর পুত্র ফোটার আমি কিন্তু ঘটনা ঘটে দুশো আমাদের প্রতিবেশী হিসাবে ও খুবই ভালো ছেলে হিসাবে খারাপ না প্রতিদিন সকালে কাজে যায় সন্ধ্যা কি রাতে চলে আসে ওই দিনকে আর বৃহস্পতিবারের দিন আটটার সময় গেছে ওই দিনকে আর রাত ফিরে আসেনি এখন ওর বউ তো আর দুটো বাচ্চা নিয়ে একাই রয়েছে আমার সঙ্গে শেষ কথা হয়েছে বুধবারের দিন আর ও গেছে বৃহস্পতিবারের দিন আমি সকালে যাওয়ার সময় দেখি নেই ওকে আর এরকম তো আর মনে হয় না যে কোনো শত্রু আছে ওর পিছনে সেরকম মনে হয় না অত সবাই ভালোবাসে ভালো হ্যাঁ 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 কথা বলতাম আমরা মানে এই আর কি করতাম ওর সঙ্গে মানে ই করে ভালো কি বলবো বলেন এখন তো কালকেও আমরা খুঁজে আসলাম গিয়ে ওই দিক দিয়ে যে মানে পেলাম না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জআরএস পাবলিকস আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাগদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম পাঠাই আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরও সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদানodia হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্র dikutip চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে Samsung Jio রিয়েল নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা নদিয়া